প্রণাম মহারাজ, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত।
প্রণাম, স্বাগত।
আচ্ছা, ইতিপূর্বেই আপনি অলরেডি আমাদের চ্যানেলে প্রথম দশমহাবিদ্যা মা কালীকে নিয়ে বলেছিলেন।
হুম।
তো আজকে আমরা দ্বিতীয় দশমহাবিদ্যা মা তারার সম্পর্কে আপনার কাছে কিছু জানতে চাই।
এক ব্রহ্ম দ্বিধা ভেবে মন আমার হয়েছে পাজি, তুমি জানো ভোজের বাজি, জেনেছি জেনেছি তারা। তুমি জানো ভোজের বাজি, যে তোমায় যেভাবে ডাকে তাতে তুমি হও রাজি। মগে বলে ভরা তারা, গড বলে ফিরিঙ্গি যারা, মগে বলে ভরা তারা, গড বলে ফিরিঙ্গি যারা, খোদা বলে ডাকে তোমায়, খোদা বলে ডাকে তোমায়, মোগল পাঠান সৈয়দ গাজী। তুমি জানো ভোজের বাজি, জেনেছি জেনেছি তারা। জয় তারা, জয় তারা, জয় জয় মা, জয় মা, জয়।
জয় তারা, জয় মা তারা।
শুনুন, এই যে শ্বাস চলছে এটি কিন্তু মায়ের কৃপা। এই যে চিৎকার করছি, এই যে কথা বলছি, এটি মায়ের মানে কৃপা। কৃপা ভিন্ন, মাতৃ কৃপা ভিন্ন গাছের একটি ব্রহ্ম কৃপা ভিন্ন গাছের একটি পাতাও কিন্তু নড়ে না। আর কার্য কারণ ছাড়া কোনো কিছু ঘটে না। তো যিনি ঘটান তিনি মা। তো শাস্ত্রে রয়েছে যে দেবী তারা দশ মহাবিদ্যার দ্বিতীয় মহাবিদ্যা। তো আপনারা অনেকেই অনেক কিছু জানেন, বিভিন্ন তথ্য আপনারা সংগ্রহ করেছেন। আমি খুব বেশি কিছু জানি না। আমি মাকে জানার বুঝিও না কিছু, মাকে জানার চেষ্টা করছি মাত্র। মা যতটুকু যা আমাকে দিয়েছেন আমি সেটুকুর মধ্যেই চেষ্টা করি যাদের পৃথিবীতে কেউ ভালোবাসে না, পৃথিবী যাদের দূরে সরিয়ে দিয়েছে, যারা একলা অসহায়, যাদের দু চোখের জলের ধারা কখনো শেষ হয় না, সেই সমস্ত মানুষকে একটু মাতৃকৃপা যাতে তারা লাভ করেন, সেই জন্যেই এই কথাগুলো বলা। তো দেবী তারা মূলত অনেক রূপ আছে মায়ের, এইভাবে নির্দিষ্ট করে বলা যায় না যে মায়ের তিন প্রকারই রূপ আছে। হ্যাঁ, এটা একদম ভুল একটা ব্যাখ্যা যে মায়ের তিন প্রকার।
আচ্ছা।
মূলত প্রধানত আমরা ভাগ করতে পারি এক জটা তারা, নীল সরস্বতী এবং উগ্র তারা। তো মায়ের যেটি উগ্র রূপ সেটির উপাসনা যারা কৌলাচারে আছেন, যারা তন্ত্র সাধনা করেন তারা করতে পারেন। সাধারণত গৃহস্থ মানুষদের এর থেকে দূরে থাকাই উচিত। এবং যারা যাদের ভক্তি আছে, সত্য নিষ্ঠা আছে, সত্যের প্রতি যারা অবিচল, তারা গৃহে করেন, অনেকে একজটা তারার উপাসনা করেন।
মানে আপনাকে এক সেকেন্ড একটু থামাচ্ছি মহারাজ, বলছি আমাদের এই তারাপীঠে যিনি রয়েছেন উনি কি একজটা তারাই?
হ্যাঁ, মায়ের দেখুন এইভাবে এটি বলা হয়ে থাকে, মানুষ এক একজন এক এক রকম ভাবে রিপ্রেজেন্ট করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন যদি কেউ বলেন যে ব্রহ্ম, ব্রহ্মময়ী, তো কেউ যদি বলেন যে, অনেকে রেগে যাবেন যে মহাদেবের পুজো করতে করতে মায়ের পুজো করছি। আমার কাছে ভুল নয়, সেটা ঠিকই। আমার কাছে মা কালী, মা তারা, দশমহাবিদ্যা সব দেবী এক, কোথাও কোনো পার্থক্য নেই। মহাদেব, মহাকাল সমস্ত কিছু এক। মহাদেব, মা কালী, মা তারা সব এক, কোথাও কোনো ভেদ নেই। ব্রহ্মের আবার ভেদ কি? তো মন্ত্র আলাদা, পূজা পদ্ধতি আলাদা, সবকিছু আলাদা, এটা উপাচারের দিক থেকে পার্থক্য। তো আমি প্রথমে যেটি আসল কথা, এক ব্রহ্ম দ্বিধা ভেবে মন আমার হয়েছে পাজি, তারতম্য ভেদ জ্ঞান শূন্য হবে একটা মানুষ, তার ভালো মন্দ, আমার মা বড়, মা কালী বড়, মা তারা ছোট, মা তারা বড়, মা কালী ছোট, আমারটা ঠিক, প্রথমটা বেশি ভালো, দ্বিতীয়টা খারাপ, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, এরা একটু পরে পরে হয়েছে বলে এরা খারাপ, এইরকম সব ব্যাপারগুলো মানুষের মধ্যে এগুলো গ্রো করছে।
হুম, হুম,
এখন মানুষের অনেক প্রকার বিকার আছে, বিকৃতি আছে, তো বিকার করে তো কোনো লাভ নেই। তো বিকার তো এমনিই গজাচ্ছে, বিকৃতি মাতৃকৃপা থেকে তারা অনেক দূরে। ওই ঝগড়াঝাঁটি করছে, নিন্দেমন্দ করছে, কি কাকে সমালোচনা করতে পারবে, কি কত বেশি যা জেনে কি হবে বলুন তো?
এত কিছু করছে যে সবকিছু করা বন্ধ করে দিয়েছে, তার সাথে একটু যোগাযোগ করতে হবে, যে সবকিছুর বাইরে বেরিয়ে গেছে, কোনো কোনো ফ্রেমেই তাকে ধরা যায় না, কোনো ছবিই তার তোলা যায় না। এইরকম একটা স্টেট অফ কনসিয়াসনেসে যদি কেউ পৌঁছয়, সে যেভাবে উপাসনা করে পুজো আচ্চা করে পৌঁছক, জপ ধ্যান করে পৌঁছক, চুপ করে সোফায় ঘুমিয়ে ঘুমিয়ে পৌঁছক, নিজের ভালো কর্মের দ্বারা পৌঁছ পৌঁছানোটা আসল কথা, কে কিভাবে পৌঁছলো সেটা ইম্পর্টেন্ট নয়। আর জোচ্চুরি করে না পৌঁছলেই হলো। এখন ওখানে তো জোচ্চুরি করা যায় বলে আমি এখনো কোনো ইমেল পাইনি, পেলে আপনাদের জানাবো। তো এখন রথ বলে আমি দেব, পথ ভাবে আমি, মূর্তি ভাবে আমি দেব, হাসেন অন্তর জানি, কানা মনে মনে জানা। হ্যাঁ, রান্নাঘরে কে, আমি তো কলা খাইনি, ওই চোরই বলবে কলা খাইনি। তো এটা একটা ছেলে মানুষ, ঈশ্বরের সঙ্গে প্রতারণা, ঈশ্বরের সঙ্গে খেলা, এগুলো। মা তো পরম চৈতন্যময়ী, মার সকলের মা তিনি। যে দুষ্টু ছেলে, বদমাইশ ছেলে তারও মা, আবার যে ভালো ছেলে তারও মা। তা জগৎ মাতা, জগন মাতা, ওই গানটি আছে না, জাল ফেলেছে জগৎ জুড়ে, বল দেখি মন কোন জেলেনি, জাল ফেলেছে জগৎ জুড়ে, বল দেখি মন কোন জেলেনি, কালো মেয়ে নামটি শ্যামা, কালো মেয়ে নামটি শ্যামা, পিঠে লোটায় মুক্ত বেণী, জাল ফেলেছে জগৎ জুড়ে, বল দেখি মন কোন জেলেনি, সে যে মায়া জালের পাকে পাকে, মায়া জালের পাকে পাকে, সে যে আমায় জড়িয়ে রাখে, ওমন সেই জেলেনির শরণ নিয়ে ভবের খেলা আয় খেলেনি, কালো মেয়ে নামটি শ্যামা, কালো মেয়ে নামটি শ্যামা, পিঠে লোটায় মুক্ত বেণী, জাল ফেলেছে জগৎ জুড়ে, বল দেখি মন কোন জেলেনি। তো মায়ের জাল, মায়া জাল চারিদিকে ছড়ানো। হ্যাঁ, যেমন ইন্টারনেট, একটা নেট, চারিদিকে অন্তর্জাল ছড়িয়ে আছে, চোখে কি দেখা যায়? দেখা যায় না। মোবাইল খুললে, ডেটা অন করলে, হ্যাঁ, তখন বুঝতে পারবেন এ দুনিয়া ডেটার নয়, অন্য কিছুর। এখন এআই এর যুগ, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। আর মা মানে সত্যিকারের ইন্টেলিজেন্স। মায়ের ইন্টেলিজেন্সের কাছে এআই হেরে যাবে, অনেক আগেই হেরে বসে আছে, তুলনা করাই বৃথা। তো সাংঘাতিক ইন্টেলিজেন্ট যদি কেউ থেকে থাকেন তিনি এআই এর জন্মও দিয়েছেন তিনি। এই যাবতীয় প্রযুক্তি, টেকনিক, টেকনোলজি, তো এত সাধকেরা কি করেন, সেই টেকনোলজিটিকে যদি নিজের মধ্যে আনতে পারেন, কানেক্ট করতে পারেন, যদি একটু শক্তি সঞ্চয় করতে পারেন, মানুষের যাতে সত্যি উপকার হয়। এখন সেটা যারা, এর মধ্যে অনেক টাকা পয়সার ব্যাপার চলে আসে, তো আমি জানি না টাকা পয়সা দিয়ে কিরকম ভাবে সাধনা হয়, আজকাল হয়তো হয়, সাধকরা সাধনা বিক্রি করেন শুনেছি, কি কত দামে কিনলো, কি কত দামে বিক্রি করলো, এইটাই এখন বাজার হয়ে গেছে। এই বাজারের বাইরে কেউ বেরোতে পারছে না, এটাই মুশকিল সাধনার। আমি বলি এক, লোকে বোঝে আর এক, এটা একটা মুশকিল। মা এইসবের থেকে অনেক দূরে। যে জায়গাটায় আপনারা কোনোদিন যাননি, যে জায়গাটা আপনারা কোনোদিন তাকাননি, যে জায়গাটার প্রতি আপনাদের কোনো শ্রদ্ধা নেই, দিক শূন্যপুর, কোনোদিন কল্পনাও করেননি, সেখানে মা দাঁড়িয়ে আছেন আপনারই জন্য। হ্যাঁ, ঠিক শুনলেন, আপনারই জন্য দাঁড়িয়ে আছেন মা, আপনার অপেক্ষায়। তো পৃথিবী যত মানুষকে, যে সমস্ত মানুষকে একদম রিজেক্ট করেছে, রিজেকশন এসেছে যার মধ্যে, যে রিটায়ার্ড বাট not tired, তার ওই এনার্জি মা, মা নিজে কৃপা করেন, তাকে নিজের কাছে রাখেন, তাকে তিনি মা জ্ঞান দেন, বিদ্যা দেন, বুদ্ধি দেন, চেতনা দেন, কালক্রমে তিনি চৈতন্য লাভ করেন। তাই জন্যেই সাধনা। তো মা তারার যে সাধনা, সেটি গুরুগম্য বিষয়, গুহ্যাতি গুহ্য বিষয়, সেটি নিয়ে আমি বিশেষ কিছু বলবো না। অনেক কাঠখড় পোড়াতে হয়, অনেক পরিশ্রম করতে হয়। আহ, আমাকে একটি বিশেষ পিঠে আমি পৌঁছেছিলাম বহু যুগ আগে, তখন আমি স্কুল স্টুডেন্ট। তো একবার শুধু বলেছিলাম সাধনা করতে করতে যে, আহ, এটা বলাও উচিত না, কতটা উচিত হয়, যে আমার গুরুদেবকে যে আমি একটুখানি জল কি খেতে পারি, ঠাস করে একটা চড় মেরে দিয়েছিল আমাকে। তো আমি তিন দিন আর গুরুদেব যা হয় আর কি। তো এখন সেই রকম গুরু লাভ করেছিলাম, আহ, স্বয়ং মহাদেব, তো সেরকম লাভ করেছিলাম, তাই জন্য এখন ভাবি এক গালে কেন চড়টা মেরেছিল, দু গালে কেন মারেনি, রোজ কেন মারেনি, আরো যদি বেশি করে মারতো তাহলে বেশি একটু সম্ভব হতো। তা গুরুরা তো কোনোদিন চলে যান না, গুরুরা তো শরীর নন যে দেহি, গুরুরা তো মানুষ নয়।
হুম।
এটা আমাদের দু চোখের মায়া, ইলিউশন, ডাইলেমা যে গুরুরা মানুষ, আহ, গুরুদের বউ আছে, গুরুদের দেহ আছে, গুরুরা খাবে, গুরুরা বাথরুমে যাবে, গুরুদের অসুখ করেছে, গুরুদেব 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 দয়া করো দীন জন। তো গুরুচরণ লাভ, এই যে গুরুপাদুকা মন্ত্র আছে, সেটা গুরু ইষ্ট সমার্থক, এটা তো বুঝতে হবে। বইতে লেখা আছে, বই পড়া বন্ধ করতে হবে। এই সবাই বইপত্র পড়ে ফেলছে, আমি বইকে অসম্মান করছি না, জ্ঞানের আধার, খুব ভালো কথা। সবাই বই মুখস্থ করে ফেলেছে। একজন আমাকে বলেছিল ওইখানে সাধন করতে করতে, বলে সবকিছু আমার ঠোঁটস্থ।
আমার খুব খারাপ লেগেছিল কথাটা শুনে। মুখস্থ করছি, এটা কি কবিতা বা গান যে মুখস্থ করবে?
তাই তো।
গান কি মুখস্থ করে বলা যায়? গান তো ভাব থেকে আসে, মন্ত্র উচ্চারণে ভাব থাকবে, ভাব সমাধি হয়ে যাবে। তো তখন আমি দেখেছি ওই কথাটা বলেছিলাম, তো খুব খুব কাঠখড় পোড়াতে হয়েছিল, যন্ত্রণা পেতে হয়েছিল আমাকে। তো এ মা তারা, মা অনেক ভালোবেসেছেন আমায়, আমি মাকে ভালোবাসতে পারিনি, আমি একদম প্রকাশ্যে স্বীকার করছি। তো মা আমাকে ফিরিয়ে দেননি, মা দুহাত ভরে দিয়েছেন। মা যেমন মা তারা, তিনি মহালক্ষ্মীও কিন্তু, ধন ধান্যে তিনি ভরিয়ে তুলেছেন। তো এই যে কোজাগরী লক্ষ্মী পূজার দিন তারাপীঠ ধামে কিন্তু বিশাল করে লক্ষ্মী পূজা হয়, মাকে মহালক্ষ্মী রূপে পূজা করা হয়। এবং আমাদের এই যে কালীঘাট, কালীঘাটে যে মা রয়েছেন মাতা ঠাকুরানী, শ্রীমৎ দক্ষিণা কালী কালিকা মাতা ঠাকুরানী, হ্যাঁ, তাকে কিন্তু আহ আমাদের দীপান্বিতা অমাবস্যার দিন কিন্তু তাকে আহ ইয়ে মা কালী রূপে পূজা করা হয় না, মহালক্ষ্মী রূপে পূজা করা হয়, এটা অনেকে জানেন না।
আচ্ছা।
হ্যাঁ, তো তারপরে বিভিন্ন বিভিন্ন পর্যায় আছে পূজার, এগুলো গুরুগম্য বিষয়, গুজরাটি গুহ্য বিষয়, এগুলো প্রকাশ্যে আলোচনা করব না। তো তার যে ভোগ, তার যে এটা সম্বন্ধে অনেকে জানে না আর কি, একটা কনসেপশন বাজারে চালু আছে। হ্যাঁ, এই এই যে ইউটিউব দেখা ছাড়ুন আর বই পড়া বন্ধ করুন, নিজে নিজে কিছু করুন, ফর জেনারেল ইনফরমেশন অনলি এগুলো বলা হয়। এইসব মানে এখন বলে দিতে হবে যে ইউটিউব সাধক, মাতৃ সাধক নয় ইউটিউব।
হ্যাঁ।
বেশিরভাগ সময় সাধনায় কখন মন দিচ্ছে তারা, তারা তো এই এই সোশ্যাল মিডিয়ার মধ্যে বেশি তারা আসছে। এখন এটার আমি সমালোচনা করছি না, এটা মানুষ জানবে কোত্থেকে? এখন আমি কিছু গুজরাটি গুজ্জ কথা বলেছিলাম, অনেকের ঝাল লেগে গিয়েছিল। একটা গান আছে না, আমার ঝাল লেগেছে, আমার ঝাল লেগেছে, ঝালে মরে যাই আমি, ঝালে মরে যাই।
হুম হুম।
তো কিসে হবে ঝাল, কিসে কমবে আমি জানি না। তো মা কিন্তু আসলে ঝাল, মা অ্যাসিডের মতো। যেখানে মা তার কৃপা বর্ষণ করেন সেই স্থান মহাস্থান হয়ে যায়, শূন্য শূন্য স্থান হয়ে যায়। এটা চারটিখানি কথা নয়। তো যাদের হয়েছে তারা বুঝে, এটা ইয়ার কি ফাজলামি, ইয়ার কি ঠাট্টা তামাশা, একটু সাধক সাজবো, সন্ন্যাসী সাজবো, মহাত্মা সাজবো, একটু গুরু সাজবো, একটু গুরু গুরু ভাব হবে, কারণে নেই কোনো বারণ। আরে কারণে নেই কোনো বারণ, তার একটা মানে আছে, সেটা শোধিত কারণ, সেটা আপনার মধ্যে আছে। কারণ মানে মদের বোতল নয়, কিন্তু বুঝতে হবে। আর নিদ্রা মৈথুনের মধ্যেই তারা আবদ্ধ রয়েছে, বেরোতে গিয়ে আবার ভেতরেই ঢুকে পড়লেন, এসবের বাইরে বেরোবার কথা ছিল। তো গুরুদেব বলছেন এবার তুমি ছাড়ো, বলছেন না, যে তোমায় ছাড়ে ছাড়ো, আমি আর ছাড়ছি না। This is the position এখন।
হুম।
তাই মায়ের নাম শুধু শুধু কলঙ্কিত করছেন কেন? দয়া করে অনুরোধ করছি। তা আপনার নেশাভান করার ইচ্ছা হয় এমনিই করতে পারেন, তার জন্য মায়ের নাম খারাপ করার কিছু নেই। মহাদেব গাঁজা খান, আমিও খাবো। আপনার গাঁজা খাওয়ার ইচ্ছা হয় আপনি এমনি খান, মহাদেবের নামটা কেন যোগ যুক্ত করছেন? তো এই মহাদেবের সঙ্গেও কিন্তু মা তারা, মহাদেবের তো পাঁচটি মুখ বলা হয়েছে তন্ত্রশাস্ত্রে, যে সদ্যজাত, অঘোর, বামদেব, তৎপুরুষ এবং ঈশান। তো আপনারা সবাই জানেন যে সমুদ্র মন্থনের সময় দেবতা এবং দানবদের মধ্যে টাগ অফ ওয়ার চলেছিল, মন্থন চলেছে। তো তাতে দেবতারা জয়ী হন এবং মহাদেব মাঝখানে ছিলেন। তো কেউই যা প্রথম উঠবে তা কোনো দেবতাই গ্রহণ করতে চাননি, একমাত্র মহাদেব হলাহল বিষ, হলাহল উঠেছিল। সমুদ্র মন্থনের প্রথম যে উপাদান সেটি হচ্ছে বিষ। তো বিষ পান করার পর মহাদেবের সারা শরীর নীল হয়ে গিয়েছিল, তাই মহাদেবের অপর নাম নীলকণ্ঠ। তো জগৎ জননী মা তারা তিনি স্তন্য দান করেছিলেন শিশু ভোলানাথ, অর্থাৎ সদ্যজাত, তাকে কোলে নিয়ে স্তন্য পান করিয়েছিলেন মা, তার বিষের জ্বালা প্রশমিত করার জন্য। তো এই যে মা, মা মায়েরই মতো, মা কখনো স্ত্রী কখনো মা। তো এই যে ষোড়শী পূজা, সেখানেও কিন্তু ওই স্ত্রীকে মা রূপে পূজা করা হচ্ছে। ভগবান শ্রীরামকৃষ্ণ করেছেন এই যে ফল অমৃত অমাবস্যা দিন, এটা আপনারা সবাই জানেন। তো মহা মুশকিল হচ্ছে যে এখন ভেজালের যুগ তো, দু নম্বরের যুগ তো, খুব মুশকিল, খুব কনফিউজিং। এক হাতে মায়ের পুজো করছে, অন্য হাতে ধর্ষণও করছে, এটা খুব মুশকিলের ব্যাপার। এক হাত দিয়ে ইভটিজিং হচ্ছে, অন্য হাত দিয়ে মায়ের পূজা হচ্ছে। এই দ্বৈত সত্তা কারোর মধ্যে যদি কারোর মধ্যে বিরাজ করে, তাহলে আর যাই হোক মাতৃকৃপা লাভ করা সম্ভবপর নয়। এটি আমার ব্যক্তিগত মতামত, এটি আমার মনে হয়। এবং মাকে আমি বলি প্রতি মাতেই মা। নারী ভোগ্য বস্তু পণ্য, এটা যদি মাথার মধ্যে ঢুকে গিয়ে থাকে তাহলে আর যাই হোক সাধনের পথে না আসাই বাঞ্ছনীয়, সে অন্য আর কিছু করুক। তো এইটা একটা মানুষের সফট টার্গেট তৈরি হয়ে গেছে।
মানুষ এটা এটা বুঝে গেছে আর কি, যে এইটা করবো, এই এই হবে, আমি চাকরি ব্যবসা সবই করবো, সাধনা। যিনি সাধনা করেন, সাধনায় যে পর্যায়গুলো আছে তারপরে আর তার শরীরে কিছু পড়ে থাকে না। দশটা পাঁচটা, দশটা থেকে আটটা অবধি অফিস করার মতন তার ক্যাপাসিটি থাকে না। তার বহু আগে থেকেই তার সবকিছু শেষ হয়ে যায়। সংসার কেউ করতেও পারে, সং সেজে যদি সার গ্রহণ করে এক একবার কেন এক কোটি বার করতে পারে। আপনাদের মুরদ আছে, ক্ষমতা আছে করার। সংসার করা এত চারটিখানি জিনিস নয়। আদর্শ সংসারী তো সন্ন্যাসী, তিনি আদর্শ সংসারী। শ্রীমৎ দুর্গাপ্রসন্ন পরমহংসদেব তার মহান মহৎ একটি বাণী যে সাধু সাজিও না, সাধু হইও, সংসারী হইও না, সংসারী সাজিও। যত গুহ্য তত পোক্ত, যত ব্যক্ত তত তিক্ত। শ্রীমৎ লোকনাথ ব্রহ্মচারী পূর্ণ ব্রহ্ম, তার মহৎ বাণী। আর শ্রী শ্রী আনন্দময়ী মা জগৎ জননী তিনি বলেছিলেন যে সাধনে কৃপণ হইও, অন্য আর কোনো ব্যাপারে কৃপণ হইও না, সাধনে কিপটেমি করো, মানে কাউকে কিছু দিও না। এখন তো দেখুন যেটা বাজার হয়ে গেছে, বাজার মার্কেট। আমি কেউ নই এসব বলার, কারণ আমি তন্ত্রশাস্ত্রে কিছু জানিও না, বুঝিও না, আমি তান্ত্রিক নই, কিছুই নই, আমি কোনো কিছুই নই, আমি জিরো, শূন্য। আজকাল দেখছি শূন্যটাও কপি হয়ে যাচ্ছে, সেটাও নকল করে নিচ্ছে, মহা মুশকিল। তো যাই হোক, সে করছে করছে, ভালো লেগেছে করেছে, মনে যদি একটু আনন্দ পায় আমার কোনো আপত্তি নেই। আনন্দে থাকছে তো এটাই তো বড় কথা। তো অভিনয় করে খেলাধুলো করে তো মানুষ আনন্দে থাকছে। দিনের শেষে আপনি কিরম ভাবে আছেন, কেউ যদি মাকে না ডেকে আনন্দ করতে পারে তা আমি তার প্রশংসাই করি, খুবই প্রশংসা করি। কিন্তু আমি নিশ্চিত জানি তার আনন্দ কয়েকদিনের। কেউ যদি অনেক দুঃখে থেকেও মাকে উপাসনা করে, আমি জানি তার দুঃখের দিন খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবেই যাবেই যাবেই, গ্যারান্টি। ব্রহ্ম নাম মুখে রাখলে আর যাই হোক তার কোনো কষ্ট হয় না। তো জীবনের ত্রিতাপ জ্বালা ভোগ করার পর মা অনেক লাঘব করে দেন, আর মা আনন্দ প্রদান করেন, মা তো আনন্দ। তো এইটুকুই বলার ছিল। মায়ের রাঙা চরণে একটু অর্ঘ্য নিবেদন করব। মা গো আনন্দ নিরানন্দ করুণা, মা গো আনন্দ, নিরানন্দ করুণা, তোমার দুটি চরণ বিনে আমার মন অন্য কিছু আর জানে না। মাগো আনন্দ নিরানন্দ করুণা, ভবানী বলি ভবে যাব চলে, মনে ছিল এই বাসনা হয়। ভবানী বলি ভবে যাব চলে, মনে ছিল এই বাসনা। সখা তো সলিলে ডুবালে আমার, স্বপ্নেও সে তো জানি না। মাগো আনন্দ নিরানন্দ করুণা। জয় মা।
জয় মা।